ঘটনা রাজবাড়ী জেলার গোয়ালন্দে। সেই ঘটনায় তোলপাড় সারা দেশ। এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে এনে পুড়িয়ে দিয়েছে একদল মানুষ। ভাঙচুর করেছে তার বাড়ি ও দরগা। যে ব্যক্তির লাশ পোড়ানো হয়েছে তার নাম নুরাল পাগলা। অভিযোগ, নিজেকে ইমাম মেহেদী দাবি করতেন তিনি, করতেন বেশরীয়তি কাজ। আসলে কে এই নুরাল পাগলা, কি করতেন তিনি? রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হাতেম মোল্লার ছেলে নুরুল হক। তিন ভাই এক বোনের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। কিশোর বয়সে গান বাজনা করতেন, যার বেশিরভাগই ছিল বাউল ও মারেফতি ঘরানার গান। বয়স বাড়ার সাথে সাথে শুরু করেন ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের ধর্ম প্রচার। বলতেন, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন ইমাম মাহাদি। তবে দাজ্জাল কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, দাজ্জাল হচ্ছে প্রতিটি মানুষের মনের মধ্যে থাকা কুপ্রবৃত্তি। তার একথায় আকৃষ্ট হয়ে দু একজন করে ভক্ত সৃষ্টি হতে থাকে। গত শতাব্দীর আশির দশকের শেষ দিকে নিজেকে ইমাম মাহাদি দাবি করতে থাকেন নুরুল হক। এ সময় থেকেই নুরুল হকের পরিচিতি হয়ে যায় নুরাল পাগল বা নুরাল পাগলা নামে। এক পর্যায়ে এমন এক মতবাদ প্রচার শুরু করেন যা মানতে পারেনি এলাকার অনেকে। নুরাল পাগলা বলতেন, প্রতিটি মানুষের ভেতরেই খোদা আছে, তাই প্রতিটি মানুষই খোদা। এইভাবে তিনিও খোদা। নুরাল পাগলার এসব মতবাদ প্রচারে এলাকায় গোঁড়া মুসলমানদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। উনিশশো তিরানব্বই সালে এসব না করার মুচলেকা দিয়ে এলাকা ছেড়ে চলে যান নুরুল হক। বেশ কিছুদিন পর আবারও নিজের এলাকায় ফিরে আসে নুরুল হক। নিজের বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। প্রথমে এর নাম হয় গোয়ালন্দ পাক দরবার শরীফ, আর নুরাল পাগলা এই দরবার শরীফের পীর। এখানে মানুষকে মূলত বাবা মায়ের সেবা করা আর ভালো কাজ করার পরামর্শ দিতেন তিনি। এক পর্যায়ে তার আধ্যাত্মিক ক্ষমতার কথা ছড়াতে থাকে। ধীরে ধীরে বাড়তে থাকে তার ভক্তের সংখ্যা। তার দরবার শরীফে আসে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সব ধর্মের মানুষ। পরে দরবার শরীফের নামকরণ হয় হজরত ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফ। তখন থেকে বিভিন্ন সময় গোয়ালন্দের ইমাম সমাজ সহ মুসলমানদের অনেকের সাথে নুরাল পাগলার এই দরবার শরীফের দ্বন্দ্ব শুরু হয়। ইমামদের অভিযোগ, নুরাল পাগলা নিজেকে খোদা দাবি করে ইমান পরিপন্থী কাজ করছেন। তবে মৌখিকভাবে এসব বিতর্ক চললেও কোনো পক্ষ কখনো সহিংস হয়ে ওঠেনি। বার্ধক্যজনিত অসুস্থতায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন নুরুল হক ওরফে নুরাল পাগলা। দুই হাজার পঁচিশ সালের তেইশ আগস্ট মারা যান তিনি। সেই রাতেই দরবার শরীফের পাশে বিশেষভাবে নির্মাণ করা কবরে তার লাশ দাফন করা হয়।
এই বিশেষভাবে নির্মাণ করা কবর নিয়ে এলাকার মুসল্লিদের মাঝে উত্তেজনা দেখা দেয়, কারণ একটি ঘরের ভেতরে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে ইট সিমেন্ট দিয়ে কবর তৈরি করা হয়। এরপর সেই কবরের ভেতরে কাঠের কফিনে লাশ রেখে কবর দেয়া হয়। ঘরটির চারপাশ কাবা শরীফের মতো করে রং করা হয়। এতে মনে হয় নুরাল পাগলার কবর একটি কাবা শরীফ। নুরাল পাগলার লাশ দাফন করার পর থেকেই দেখা দেয় উত্তেজনা। এই কবর ও দরবার শরীফ ভেঙে ফেলার দাবিতে ছাব্বিশ আগস্ট বিক্ষোভ সমাবেশের ডাক দেয় ইমান আকিদা রক্ষা কমিটি ও উপজেলা ইমাম পরিষদ। এর আগের দিন পঁচিশ আগস্ট সকল পক্ষকে নিয়ে মত বিনিময় সভা করে রাজবাড়ী জেলা প্রশাসন। সভায় দরবার শরীফের সাইনবোর্ড সরিয়ে ফেলা এবং কাবা শরীফের আদলে করা রং মুছে ফেলতে রাজি হয় নুরাল পাগলার ভক্ত ও তার পরিবারের সদস্যরা। তবে নুরাল পাগলার কবর স্বাভাবিক মাটির উচ্চতায় নিয়ে আসতে তখনও কথা দেয়নি তার পরিবারের সদস্যরা। নুরাল পাগলার ছেলে মেহেদী নূর জিলানী সাংবাদিকদের জানান, তার বাবা নিজের কবর কেমন হবে সেটি জানিয়ে গিয়েছিলেন। তার সেই ইচ্ছা অনুসারেই ইসলামী রীতিতে কবর দেওয়া হয়েছে। তবে ইমাম পরিষদের নেতাদের বক্তব্য, নুরাল পাগলার জানাজার নামাজও ভিন্ন কায়দায় হয়েছে, যা শরীয়ত সম্মত নয়, আর কবরটিও ইসলাম বিরোধী। এ বিতর্কের জেরেই শেষ পর্যন্ত ভাঙচুর হয়েছে দরবার শরীফ, কবর থেকে তুলে পোড়ানো হয়েছে নুরাল পাগলার লাশ।